সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা mba বা emba করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। আজকে আমি এই ভিডিওতে একদম খরচ কত পড়বে ব্রেকডাউন করব, আপনার যোগ্যতা কি লাগে, নেগেটিভ মার্কিং থেকে শুরু করে সবকিছু নিয়ে কথাবার্তা বলবো, কত বছরে কতবার পরীক্ষা হয় এবং হচ্ছে আপনি কতবার পরীক্ষা দিতে পারবেন, এগুলো নিয়ে সবকিছু নিয়ে কথাবার্তা বলবো। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন mba করছি, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স, এবং আমার একটা কোর্স শুরু হতে যাচ্ছে এই mba বা emba নিয়ে। যারা একটা ডিটেলে প্রিপারেশন নিতে চান যে হচ্ছে একদম বেসিক থেকে, কারণ হচ্ছে আমি একদম বেসিক থেকে যাই, কারণ নাইনটি পার্সেন্ট মানুষজন যারা আমার কোর্সে থাকে যারা জব হোল্ডার, তো তাদের জন্য কোর্সটা এইভাবে সাজাই যাতে হচ্ছে তাদের অত প্যারা নেওয়া লাগে না এবং অতি সহজে চান্সও হয়ে যায়। তো আমার যদি হচ্ছে গত যে পরীক্ষাটা হলো এটার মধ্যে প্রায় নব্বই প্লাস নব্বই জন প্লাস হচ্ছে আমার চান্স পেয়েছিল, এবং হচ্ছে এই যে গত পরীক্ষা হলো কিছুদিন আগে জাহাঙ্গীরনগরে পাঁচজন পরীক্ষা দিয়েছে, পাঁচজনই চান্স পেয়েছে। এই পর্যন্ত হচ্ছে বিইউপিতে পনেরো জন প্লাস হচ্ছে ভাইবার জন্য ডাক পেয়েছে, যারা হচ্ছে পরীক্ষা দিয়েছে সবাই ডাক পেয়েছে। তো এটা মোটামুটি হচ্ছে আমার ট্র্যাক রেকর্ড। তো আপনি একটা ধরে রাখতে পারেন আমি একটা ভালো গাইডলাইন দিব। তো যারা একটা গোছানো প্রিপারেশন নিতে চান তারা হচ্ছে আপনারা আমার সাথে যে যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশন বক্সে ডিটেল দেওয়া থাকবে কোর্সে। এখন হচ্ছে ভর্তি হলে প্রায় বারোশো পঞ্চাশ টাকার পর্যন্ত হচ্ছে আপনি ডিসকাউন্ট পাবেন, বারোশো টাকার মতো আপনি হচ্ছে টিল ত্রিশ তারিখ পর্যন্ত। এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং পার্সোনাল নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো চলুন ভিডিওতে চলুন।
কন্টেন্টসগুলোর মধ্যে থাকবে যোগ্যতা কত লাগে, তারপর খরচ কত হবে, খরচের জায়গায় যেয়ে একদম একটু ডিটেলে ব্রেকডাউন করব, নেগেটিভ মার্কিং আছে কিনা, তারপর ক্যালকুলেটর ইউজ করা যায় কিনা এটাও আমি বলে দিব, মার্কস কত থাকে, কত মার্কের পরীক্ষা হয় এবং এক্সপিরিয়েন্সে কত মার্ক থাকে, এগুলো সব ডিটেলে কথাবার্তা বলবো এবং প্রতি বছর কতটা পরীক্ষা হয় সব কথাবার্তা বলবো। এটা হচ্ছে আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে হচ্ছে আপনি কোর্স নিয়েও ডিটেলে কথাবার্তা বলতে পারবেন বা হচ্ছে আপনার কোনো কোয়েরিজ থাকলে আপনি হচ্ছে জানতে পারবেন। তো হচ্ছে আপনার যে ডিসকাউন্টটা মোটামুটি হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত একটা ডিসকাউন্ট পাবেন। এই ডিসকাউন্টটা হচ্ছে আগামী এই মাস পর্যন্ত, মানে তিরিশ তারিখ পর্যন্ত থাকবে। এক তারিখ পর্যন্ত কিন্তু এই ডিসকাউন্টটা শেষ হয়ে যাবে। তো তাড়াতাড়ি হচ্ছে যে আপনি ভর্তি হয়ে যান এবং ভর্তি হলে অনেকগুলো কন্টেন্ট দিয়ে দেওয়া হবে যাতে হচ্ছে আপনি তাড়াতাড়ি এখনই প্রিপারেশন নেওয়া শুরু করতে পারেন। নেগেটিভ মার্কিং রয়েছে কিনা, প্রথমত নেগেটিভ মার্কিং নাই, এখন পর্যন্ত ছিল না, কিন্তু তারপরেও এটা আমি সকল বিশ্ববিদ্যালয় mba পরীক্ষার জন্য বলছি। আপনি কি করবেন যে প্রশ্নের উপরে একদম কোনায় দেখবেন যে হচ্ছে নেগেটিভ মার্কিং আছে কিনা লেখা, যদি না থাকে তাহলে নাই, আপনি সবগুলো প্রশ্ন দাগাবেন, আর যদি থাকে তাহলে হচ্ছে যেগুলো পারেন সেগুলো শুধু দাগাবেন। প্রতি বছর কয়টি এবং সম্ভাব্য কখন সার্কুলার হয়? সাধারণত দুই থেকে তিনবার আপনার হচ্ছে সার্কুলার হয়।
ঢাকা বিশ্ববিদ্যালয় এবার মে থেকে মার্চের মধ্যে যে সার্কুলারটা হওয়ার কথা ছিল এটা হয়নি, কিন্তু হচ্ছে জাহাঙ্গীরনগর, জেইউ, বিইউপি এই সার্কুলারটা হয়েছে। এবং হচ্ছে তো তিনবার মোটামুটি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল বিশ্ববিদ্যালয় মোটামুটি তিনবার সার্কুলার হয়, মার্চ থেকে মেয়ের মধ্যে একটা, জুন জুলাই একটা, ডিসেম্বরে একটা। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় এই সার্কুলারটা এবার হয় নাই। তার মানে কি, এই যে সামনে হচ্ছে জুন জুলাইয়ের মধ্যে পরীক্ষা হবে। তারপর এক সম্ভাব্য ডেটটা বলে দিচ্ছি আপনাকে, সাধারণত মেয়ের আপনার হচ্ছে লাস্ট, এটা একটা সম্ভাব্য ডেট, আমি হচ্ছে যেটা অফিস থেকে জানতে পেরেছি, মেয়ের লাস্টে এবং বা হচ্ছে জুনের প্রথমে সার্কুলারটা হবে। এবং হচ্ছে এক মাস পরে যে পরীক্ষা হয় দেখা যাবে জুলাইয়ে পরীক্ষাটা হবে, এবং হচ্ছে আরেকটা থাকবে ডিসেম্বরে। এই এই দুইটা সময় মোটামুটি পরীক্ষাটা হবে এই বছর আছে। তো মোটামুটি অনেক একটা সময় পাবো, দুই থেকে আড়াই মাসের মতো আমরা একটা ডিটেলে প্রিপারেশন নিব। তারা যদি হচ্ছে ডিটেলে প্রিপারেশন নিতে চান বা গোছানো একটা প্রিপারেশন নিতে চান তাহলে যে যোগাযোগ করতে পারেন। তারপর যদি দেখি খরচ, খরচে হচ্ছে আপনার মোটামুটি দুই লাখ সত্তর থেকে তিন লাখ টাকা লাগে, এর বেশিও লাগতে পারে প্লাস। এখন হচ্ছে একটু ডিটেলে আমি একটু ব্রেকডাউন করি, আপনি শুনেন একটু ভালো মতো। প্রথম যে সেমিস্টার প্রথম যে মানে সেমিস্টারটা থাকবে এটার মধ্যে খরচটা বেশি যাবে, কারণ হচ্ছে রেজিস্ট্রেশন ফি আছে, রেজিস্ট্রেশন আপনার ফি আছে, এটা হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো। হ্যাঁ, রেজিস্ট্রেশন ফি সাত হাজার পাঁচশো টাকা। এবং হচ্ছে আপনার সরি এটা হচ্ছে রেজিস্ট্রেশন ফিটা হচ্ছে দশ হাজার মানে পাঁচশো টাকার মতো। এটা হচ্ছে ডিপার্টমেন্ট টু, এই যে খরচটা বলতেছি এটা কিন্তু ডিপার্টমেন্ট টু ডিপার্টমেন্ট ভেরি করবে। তারপরে হচ্ছে আপনার সেমিস্টার সেমিস্টার ফি হচ্ছে সেমিস্টার ফি হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। এবং লাস্টে বলবো খরচটা কোন জায়গায় বাড়ে। এবং হচ্ছে ল্যাব আছে, ল্যাব সহ অন্যান্য জায়গায় হচ্ছে পাঁচ থেকে দশ হাজার এরকম মানে ভেরি করে, ঠিক আছে? হ্যাঁ, পাঁচ থেকে দশ হাজার ধরে রাখতে পারে, দশ হাজারের মতো। তো আপনার কোর্স যে মানে কোর্স নেবেন, কোর্স ফি হচ্ছে পার কোর্সে পনেরো হাজার টাকা। মানে আমি যদি ক্রেডিট হিসাব করি, এক ক্রেডিটে পাঁচ হাজার টাকা করে, তিনটা ক্রেডিটে একটা কোর্স হয়, তো হচ্ছে পনেরো হাজার। মানে ধরেন তাহলে per credit one credit credit আপনার হচ্ছে পাঁচ হাজার টাকা। তো আমাদের থাকবে আটচল্লিশ ক্রেডিট, মোট আটচল্লিশ ক্রেডিট। তো আটচল্লিশ ইন্টু ফাইভকে গুণ দিলেই আপনার হচ্ছে মোটামুটি যে খরচটা, যে সেমিস্টারের খরচ, হ্যাঁ, ওইটা আসবে। এখন হচ্ছে এটা হচ্ছে বাকিটি, এগুলো যেগুলো এক্সট্রা খরচ থাকবে এগুলো অ্যাড করে দিবেন। এবং হচ্ছে এগুলো বাদেও আরও কিছু একটু অনেক সময় খরচ থাকে। এবং হচ্ছে আপনার যেই কোর্স, কোর্স সর্ব সর্বনিম্ন দুইটা নিতে পারবেন, সর্বোচ্চ চারটা। যারা জব করে তারা সচরাচর বেশিরভাগ মানুষ আপনার হচ্ছে সরি চারটাতে পাঁচটা কোর্স নিতে পারেন সর্বোচ্চ, দুইটা করে কোর্স নেয়, কারণ হচ্ছে জব করে এত প্যারা নেওয়াটা অনেক আপনার টাফ হয়ে যায়। তো হচ্ছে আপনার তারা দুইটা কোর্স নেয়, যেমন আমি হচ্ছে তিনটা থেকে পাঁচটার মতো কোর্স, দেখা যায় কোনো সেমিস্টারে চারটা কোর্স নিয়েছি, কোনো সেমিস্টার তিনটা নিয়েছি। তো এটা ডিপেন্ড করে totally person to person vary করবে। আপনার যদি কোনো হচ্ছে যদি হচ্ছে কোনো জব টপ না থাকে তাহলে পাঁচটা করে নিতে পারেন, তাহলে দেড় বছরে শেষ হয়ে যাবে। চারটা করে নিলে আপনার হচ্ছে দুই বছর শেষ হইতে লাগবে, মানে সম্পূর্ণ ডিগ্রিটা। এরকম করে দুইটা যদি নেন আরও বেশি লাগবে, হচ্ছে চার বছর লাগবে। হ্যাঁ, তো এটা আপনি একটু হিসাব করে নেবেন। তো এইটা মোটামুটি হচ্ছে কি টোটাল খরচ। তো আপনি হচ্ছে এটা একটু হিসাব করে নিতে পারেন। যদি চারটা কোর্স নেন মোটামুটি হচ্ছে সাতষট্টি হাজার পাঁচশো টাকা, পাঁচশো হচ্ছে খরচ পড়বে আপনার সেমিস্টার ফি সহ, প্লাস প্রথম সেমিস্টার আপনার হচ্ছে মোটামুটি এই যে আনুষঙ্গিক যে বাড়তি খরচটা আছে এটার মধ্যে, তো দেখা যাবে নব্বই থেকে এক লাখের মতো হচ্ছে প্রথম যে সেমিস্টারটা থাকবে এটা লাগবে। পরবর্তী সেমিস্টারটা এই যে এটা হচ্ছে আপনার এই, এই খরচটা লাগবে। এখন খরচ কমানোর কিন্তু সুযোগ আছে, এটা হচ্ছে এক্সাম্পট। হ্যাঁ, যদি ধরেন আপনি বিবিএ করেছেন কোনো জায়গা থেকে, আপনার হচ্ছে কোনো কোর্স মিলে গেল, যেমন হচ্ছে ম্যাথ কোর্স, তারপর হচ্ছে যে বেসিক প্রিন্সিপাল কোর্সগুলো মিলে যায়, তো ওইটার মধ্যে যদি আপনি এ পান, এ পান তাহলে হচ্ছে আপনার মোটামুটি হচ্ছে আপনার ওইটা রেহাই দিতে পারবে, আপনার একটা পরীক্ষা হবে। তো একটা কোর্স পনেরো হাজার, ঠিক আছে? ধরেন হচ্ছে এরকম আপনি বারো ক্রেডিট পর্যন্ত হচ্ছে কমাইতে পারবেন, মানে তিন চার বারো, মানে চারটা কোর্স কমাইতে পারবেন সর্বোচ্চ। তো এটা ডিপার্টমেন্ট ভেদে হচ্ছে আপনার ভেরি করে। যেমন আমার ডিপার্টমেন্ট ফাইন্যান্স অত পরিমাণ হচ্ছে এক্সাম দেয় না, সর্বোচ্চ একটা, সর্বোচ্চ দুইটা, ঠিক আছে? এর বেশি দেয় না। কিন্তু আমার, আমারই স্টুডেন্ট আছে এমআইএস এ পড়ে, তো উনি একজন আপু, ওনার হচ্ছে তিনটা কোর্স হচ্ছে এক্সাম দিচ্ছে। তো এটা ডিপার্টমেন্ট টু ডিপার্টমেন্ট ভেরি করে, বুঝতে পারছেন? তো আপনি হচ্ছে একটু মানে চিন্তা ভাবনা হচ্ছে আপনি একটু করে নেবেন যে হচ্ছে একটু আছে কিনা, ওইরকম থাকলে একটু পরীক্ষা টরীক্ষা দিবেন। তো এই জায়গায় কিন্তু কমানোর সুযোগ থাকে, যদি তিরিশ হাজার বা পনেরো হাজার টাকা কমে অনেক কিন্তু। হ্যাঁ, তো এভাবে আপনি হিসাব করে নেবেন। যদি পার সেমিস প্রথম যে সেমিস্টারটা থাকবে এটার মধ্যে সাতষট্টি হাজার পাঁচশো প্লাস যে খরচটা ওটার মধ্যে পরে পরবর্তী সেমিস্টারগুলো থেকে সাতষট্টি হাজার পাঁচশো। এখন যদি ধরেন হচ্ছে আপনি চারটা সেমিস্টারে আপনি যদি করেন তাহলে হচ্ছে যে, যে হিসাবটা দেখালাম এটা হবে। যদি হচ্ছে আপনি পাঁচটা বা ছয়টা সেমিস্টার যাবেন ওই সময় খরচ মানে পার সেমিস্টার যত সেমিস্টার বাড়বেন সাত হাজার পাঁচশো করে অ্যাড হবে, ঠিক আছে? এটা সেমিস্টার। তো এটা মোটামুটি টোটাল খরচ। আরও যদি আপনাদের মানে জানার কিছু লাগে আমাকে নক দিতে পারেন। যোগ্যতা কি? প্রথমত আপনার হচ্ছে চার বছরের ডিগ্রি থাকলে হবে অনার্সের, two point C G P A, two point five C G P A লাগবে, no third division or class, third division বা থার্ড ক্লাস থাকা যাবে না, two point five zero C G P A থাকা লাগবে, ঠিক আছে? যাদের তিন বছরের ডিগ্রি থাকে এটা তারা হচ্ছে আপনার পরীক্ষা দিতে পারবে না। যদি হচ্ছে আপনার এক বছর বা হচ্ছে দুই বছর অনেক সময় হচ্ছে মাস্টার্স থাকে তাহলে হচ্ছে আপনি পরীক্ষা দিতে পারবেন। শুধু তিন বছরের ডিগ্রি দিয়ে আপনি হচ্ছে দিতে পারবেন না। কোন বিশ্ববিদ্যালয় দিতে পারবেন? বিইউপি, বিইউপি দিতে পারবেন, বিইউপিতে দিতে পারবেন। এই জায়গায় হচ্ছে আট পয়েন্ট লাগবে, এইট পয়েন্ট হইলেই আপনি হচ্ছে দিতে পারবেন। তো পয়েন্ট কাউন্টটা কিভাবে করে আপনি সার্কুলার দেওয়া থাকবে। এবং হচ্ছে আইবিএ, iba mba গত বছর থেকে মানে হচ্ছে যে তিন বছরের ডিগ্রি দিয়ে পরীক্ষা দিতে পারে, কিন্তু হচ্ছে এটা কতদিন থাকে বলা যায় না। পরীক্ষার আগে আপনি হচ্ছে একটু ফোন দিয়ে যাচাই করতে পারেন। তো এটা হচ্ছে যোগ্যতা। যারা তিন বছরের ডিগ্রিধারী তো তারা অনেকে আমার নক দেয়। মোটামুটি জাহাঙ্গীরনগর, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং হচ্ছে জগন্নাথ মোটামুটি একই টাইপ, চার বছরের চাই। কিছু কিছু জায়গায় এক্সেপশন থাকতে পারে।
খরচ, আচ্ছা খরচের তো দুইটা এসে পড়ছে মনে হয়। আচ্ছা খরচের দুইটা এসে পড়ছে। তো হচ্ছে খরচ তো আমি হচ্ছে ব্রেকডাউন করলাম। এটা হচ্ছে আমার নাম্বার, এটার মধ্যে আপনি যোগাযোগ করতে পারেন। অ্যাডমিশন টেস্ট নিয়ে কথা বলি, রিটেন টেস্ট আছে প্লাস হচ্ছে আপনার এমসিকিউ আছে। এইবার পরীক্ষার মধ্যে অ্যাডমিশন টেস্টে আপনার হচ্ছে অনেক পরিমাণ পরিবর্তন আসছে, এটা নিয়ে একটু কথাবার্তা বলবো। এবং হচ্ছে আপনার এই পরবর্তী ভিডিওতে গুলাতে এবং সেগুলো ডিটেল ভিডিও বানাবো যে ম্যাথমেটিক্স কি কি টপিক পড়া লাগবে, হ্যাঁ এগুলো হচ্ছে আপনি মানে পাবেন। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এর জন্য। প্রথমত ম্যাথমেটিক্সে পনেরো মার্ক থাকে, ইংরেজিতে প্রশ্ন হবে, মোটামুটি ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত সবগুলো করা লাগে, মোটামুটি দশ থেকে বারোটা টপিক কভার আপ করা লাগে। ক্রিটিক্যাল রিজনিং পাঁচ মার্ক থাকে, ক্রিটিক্যাল রিজনিং কিন্তু ম্যাথের ভিতরে অন্তর্ভুক্ত, ঠিক আছে, মানসিক দক্ষতা দক্ষতা যেটাকে বলা হয়। তো ম্যাথের মধ্যে বিশ থাকতেছে, ইংরেজির মধ্যে হচ্ছে বিশ থাকে, ভোকাবুলারি এই জায়গায় পাঁচ মার্ক থাকে, প্রিপোজিশন মানে ভোকাবুলারি সাত থেকে দশ মার্কের থাকে, প্রিপোজিশন পাঁচটা থাকে মাস্ট থাকে। হুম, তো এগুলো হচ্ছে আমি হচ্ছে আরও ভিডিও বানাবো এগুলো করার জন্য। জেনারেল নলেজ থাকে পনেরো মার্ক, মোটামুটি যদি আপনি কারেন্ট অ্যাফেয়ার্স পড়েন গত কয়েকটা মাসে এই জায়গা থেকে সাত থেকে দশ মার্কের মতো পাবেন এই জায়গায় কমন। তো এটা হচ্ছে আপনার এমসিকিউ। এমসিকিউ পঞ্চান্ন মার্কের জন্য পঞ্চান্ন মিনিট পাবেন, সময় পাবেন। রিটেন টেস্ট যাই, রিটেন টেস্টের মধ্যে আগে যদি হচ্ছে আপনি গত যে ডিসেম্বরে পরীক্ষাটা হলো এটার আগে যদি আপনি সার্কুলারগুলো দেখেন, এটার মধ্যে জাস্ট হচ্ছে দুইটা এসে দিয়ে দিত, একটা ইংরেজি একটা বাংলা, একটার মধ্যে পনেরো মার্ক থাকতো, একটার মধ্যে দশ মার্ক, এই পঁচিশ মার্ক। কিন্তু এবার চেঞ্জ হয়েছে, এস এর মধ্যে দশ ছিল, শর্ট নোটে পাঁচ ছিল। শর্ট নোট আমরা হচ্ছে বিভিন্ন বিজনেস কেন্দ্রিক যে হচ্ছে ব্রেক ইভেন পয়েন্ট কি, মানে ক্রেডিট, মাইক্রো ক্রেডিট কি, এগুলো নিয়ে অনেক প্রশ্ন টশ্ন ছিল। Translation Bangla to English, English to Bangla, এই জায়গায় হচ্ছে আপনার দশ মার্ক ছিল। এই মোট পঁচিশ মার্ক। সামারি ছিল না, কিন্তু সামারিটাও আসতে পারবে যদি আপনি এসে প্লাস হচ্ছে শর্ট নোট একসাথে প্রিপারেশন নিতে পারবেন। তো আমার কোর্সের মধ্যে হচ্ছে এগুলো একদম বেসিক থেকে যায়, কারণ হচ্ছে মেজরিটি মানুষের রিটেনে অনেক সমস্যা থাকে, যেটা ফোকাস রাইটিং, এটা হচ্ছে অনেকে পারে না। ফোকাস রাইটিং এ আলাদা করে ক্লাস নেওয়া হয় একদম হচ্ছে বেসিক থেকে। তো আপনার যদি সমস্যা থাকে আপনার জাস্ট কিছু করা লাগবে না, আমার কোর্সের মধ্যে এগুলো সব ডিটেলে হচ্ছে প্রিপারেশন নেওয়া এবং যেহেতু হচ্ছে বেশি সময় নাই, আমার কোর্সের মধ্যে ভর্তি হয়ে যেতে পারেন এগুলো গুছানো প্রিপারেশন নেওয়ার জন্য। ইয়ার অফ স্কুলিং, স্কুলের মধ্যে হচ্ছে পাঁচ মার্ক থাকে, এক্সপিরিয়েন্সের মধ্যে আপনার পাঁচ দশ মার্ক থাকে। যদি দুই বা তিন বছর থাকে তাহলে হচ্ছে আপনার মোটামুটি হচ্ছে দুই তিন পাবেন। ভাইবার মধ্যে পাঁচ মার্ক থাকে। এখন হচ্ছে সবার কনসার্ন থাকে যে আমার তো এক্সপিরিয়েন্স নাই, আমি চান্স পাবো কিনা। এই যে আমি আমি যে কথা বলতেছি, আমার এক্সপিরিয়েন্স ছিল, কিন্তু এই যে যে ফর্মটা আছে এই ফর্মের মধ্যে আমি এক্সপিরিয়েন্স দিই নাই, তার মানে আমার এক্সপিরিয়েন্স জিরো ছিল। এটার পরে আমি হচ্ছে একশো চৌত্রিশতম হয়েছিলাম, প্লাস হচ্ছে আমি হচ্ছে ফাইন্যান্স সবচেয়ে ভালো ডিপার্টমেন্ট পাই। তো আপনার যদি এক্সপিরিয়েন্স না থাকে তো কোনো সমস্যা নাই, যাদের হচ্ছে এক্সপিরিয়েন্স আছে তাদের জন্য প্লাস পয়েন্ট, জাস্ট এটাই। এক্সপিরিয়েন্স না থাকলে যে আপনি চান্স পাবেন না ব্যাপারটা এইরকম না।
তো গত মানে ইসের মধ্যেই হচ্ছে আমার মোটামুটি অষ্টআশি প্লাস চান্স পেয়েছে যে গত পরীক্ষাটা হলো। তো আপনি একটা ভ্যালিড মানে হচ্ছে এবং যে, যে পরীক্ষাটা দেখেন যে জাহাঙ্গীরনগর হলো গত পরীক্ষা আমার পাঁচজন জাহাঙ্গীরনগর আইবিএতে পরীক্ষা দিয়েছে পাঁচজন চান্স পেয়েছে, বিইউপি তো পাঁচ থেকে দশ জনের মতো চান্স পেয়েছে, ঠিক আছে? তো এরকম মোটামুটি চান্স পেয়েছে। বিইউপিতে ভাইবার মধ্যে আছে, আরো পরীক্ষা টরীক্ষা আছে। আপনি ধরে রাখতে পারেন একটা সুন্দর প্রিপারেশন নিতে পারবেন। তো thank you, আজকে এই পর্যন্ত। আরো যদি হচ্ছে কোনো কোয়েরিজ থাকে বা হচ্ছে কোর্সে ভর্তি হতে চান এই ভিডিওতে যোগাযোগ মানে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং ডেসক্রিপশন বক্সে সকল ডিটেল দেয়া থাকবে। ধন্যবাদ সবাইকে।